আসসালামু আলাইকুম। আচ্ছা, আপনাদের সামনে একটা অফার নিয়ে আসলাম। তো এই অফার থেকে আপনারা ইনস্ট্যান্ট উইথড্র নিতে পারবেন, ঠিক আছে? জাস্ট জয়েন করবেন, করার পরে কিছু টাস্ক আছে সেটা কমপ্লিট করার সাথে সাথে আপনারা উইথড্রটা নিতে পারবেন। আর সবথেকে বড় বিষয় হচ্ছে আপনি বাইন্যান্সে নিতে পারবেন, ঠিক আছে? তো <clears throat> কীভাবে কী করতে হবে আমি দেখা দিচ্ছি। দেখেন, এরকম একটা পোস্ট আমি আমাদের চ্যানেলে দিয়ে দিব। তো জাস্ট শুধু এই অফার লিঙ্কে একটা ক্লিক দিবেন, ঠিক আছে? এই অফার লিঙ্কে একটা ক্লিক দিবেন, দেওয়ার পর এভাবে ঢুকে যাবেন। এখানে আসার পরে দেখেন এখানে লেখা আছে যে minimum withdraw is zero point zero zero three ton, ঠিক আছে? আর আপনি এখন জয়েন করার পরও এটাই পাবেন এবং এটা উইথড্র করতে পারবেন সঙ্গে সঙ্গে। তো এখানে স্টার্ট বাটন একটা যদি আমরা ক্লিক করি, করার পরে দেখেন এরকম একটা ক্যাপচার আসবে। তো এই ক্যাপচারটা ফিল আপ করবেন। এখানে কিছু ইংলিশে বা সংখ্যা লেখা থাকবে, এটা জাস্ট লিখে দিবেন। যেমন এখানে কি লেখা আছে, এস তারপরে ফোর ওয়াই জি এক্স বি, এটা একটু জাস্ট আপনারা ক্যাপচারটা ফিল আপ করে নেবেন, ঠিক আছে? তারপরে আপনাদের সামনে এরকম একটা ইয়ে আসবে, এখানে কিছু টাস্ক দেওয়া আছে, শুধু এটা কমপ্লিট করে নেবেন, তাহলে আপনাদের সব কিছু কমপ্লিট, ঠিক আছে? তো এখানে লেখা আছে দেখেন, এই যে আপনার প্রতি রেফারে জিরো পয়েন্ট জিরো জিরো চব্বিশ, আচ্ছা আমি মনে হয় একটু ভুল বললাম, তখন বারো বললাম, আমি চব্বিশ এখানে হবে। আচ্ছা যাই হোক। আর এখানে ফার্স্ট রিওয়ার্ড, মানে ফার্স্ট রিওয়ার্ড বলতে আপনি এখন যে জয়েন করলেন, এই জয়েন করে আপনি প্রথমত এই যে zero point triple zero three ton এটা পাবেন, আর উইড্রো মিনিমাম ওইটাই। তো যাই হোক, এখানে আপনি রেফার কমিশনটা ভালো পাবেন, যদি রেফার করতে পারেন তো ভালো একটা ইনকাম করতে পারবেন এখান থেকে। যাই হোক, এখন আমরা মিশনগুলো কমপ্লিট করবো। এখানে বিষয়টা হচ্ছে যে বলছে complete all those airdrop task, মানে তিনটা টাস্ক এখানে কমপ্লিট করতে বলছে। তো আমরা এখানে তিনটা না সরি চারটা। তো প্রথম তিনটা আমরা একটু এগুলো মানে বট বটে জয়েন করতে হবে। এক নম্বরটাতে আমরা ক্লিক করি, ক্লিক অ্যান্ড লঞ্চ, এটাতে ক্লিক করলে যে স্টার্ট আসবে। এটা হচ্ছে যে মেজর নামে যে একটা অফার আপনাদের সাথে শেয়ার করছিলাম না, মনে আছে আপনাদের, ওই এটাই কিন্তু এটা, ঠিক আছে? তো এটা আমরা জাস্ট ব্যাক করে দিই, এটা থেকে আমরা তো অলরেডি জয়েন আসি, এটাতে আমরা ব্যাক করে দিব, জাস্ট ঢুকে ব্যাক করে দিব। তারপর সেকেন্ডটাতে যাবো, এটা আরেকটা, এটাতে আমরা জাস্ট একটা স্টার্ট বাটনে ক্লিক দেবো, দেওয়ার পর এখানে এটা মনে হয় আরেকটা জিনিস, তো যাই হোক এটা আমরা ব্যাক করবো, এখানে আমরা কাজ নাই। এবার তিন নম্বরটাতে আমরা আসবো, আসার পরে এটা তো আমরা স্টার্ট বাটনে ক্লিক দেবো, জাস্ট ব্যাক করবো, মানে এখানে শুধু আমাদের জয়েন করলেই হবে, আর কোনো কিছু করতে হবে না, ঠিক আছে? তারপরে চার নম্বরতে একটা চ্যানেল আছে, এই চ্যানেলটাতে আমরা জয়েন করবো। চ্যানেলে ক্লিক দিলে এরকমটা আসবে, এখানে আপনি জয়েন করে দেবেন। এরপর ব্যাক করবেন, এখানে নেক্সট স্টেপ যে অপশনটা আছে এটাতে ক্লিক দিবেন। দেওয়ার পরে দেখেন এখানে তারা বলে দিচ্ছে যে আপনাকে enter your TON memo code to, মানে এখানে BINANCE থেকে আপনাদেরকে টন অ্যাড্রেসটা এবং কোডটা নিয়ে এসে বসাতে বলছে, ঠিক আছে? তো এখন <clears throat> আমাদেরকে এখান থেকে নিয়ে আসতে হবে BINANCE থেকে। দেখি আমরা এখানে বলছে যে টন মেমো, আচ্ছা আমরা এখানে এখানে লেখা আছে নিচে দেখেন chat your TON memo below, মানে আপনাকে নিচে থেকে এসে নিচে হচ্ছে বাইন্যান্সের যে মেমোটা আছে সেটা দিতে হবে। তো আমরা বাইন্যান্সে আসলাম, আসার পরে এখানে ওয়ালেটে আসবো, আসার পরে এখানে যে ডিপোজিট অপশনটা আছে, যে ডিপোজিট ডিপোজিট অপশনে একটা ক্লিক করবো, ঠিক আছে? করার পরে এখানে আমরা সার্চ দেবো টন লেখে, টি ও এন, টন লেখে সার্চ দিলে এই যে প্রথমে আসছে। এবার আমরা এই যে চুজ নেটওয়ার্কে ক্লিক দেবো, একটাই নেটওয়ার্ক আছে, এবার ওকে দেবো। মেমো বলছে না টন মেমো, এই যে এটা হচ্ছে টন মেমো, ঠিক আছে? এই জাস্ট এটাতে আমরা একটা কপি ক্লিক ক্লিক করবো, করার পরে <clears throat> এখানে দেখেন লেখা আছে যে হচ্ছে টন মেমোটা দিতে। তো আমরা এখানে জাস্ট এখানে পেস্ট করে দেবো, এখানে টন মেমোটা দিয়ে আমরা এটা পেস্ট করে দিলাম, ঠিক আছে। এবার সেন্ড করে দিলাম। এখন দেখেন এখানে লেখা হচ্ছে যে ব্যালেন্স, আমাদের ব্যালেন্সটা কত আছে সেটা লেখা আছে, আমাদের ওয়ালেটটা এখানে লেখা আছে, তারপরে টন মেমো, এরপরে <clears throat> এখানে উইথড্র অপশন পাবেন। দেখেন এই যে উইথড্র অপশন, ঠিক আছে। তো আমরা উইথড্র অপশনে একটা ক্লিক দেবো। দেওয়ার পরে এখানে বলছে যে you want to request, মানে উইথড্র, মানে আপনি কি উইথড্র করতে চাচ্ছেন নাকি সেটা বলতেছে। আমার অ্যামাউন্ট কত আছে zero point triple zero three, ঠিক আছে, এবং অ্যাড্রেস শো করতেছে এবং মেমোটা দেওয়া আছে। তো এখন জাস্ট আমি কনফার্মে ক্লিক করলে উইথড্রটা হয়ে যাবে, ঠিক আছে। আমি একটা কনফার্মে ক্লিক করলাম, করার পরে <clears throat> এখানে দেখেন এখানে লেখা আছে your withdraw has been send. তো এখন আমরা জাস্ট একটু ইয়েকে আসবো, বাইন্যান্সে আসবো, আসার পরে দেখবো যে এখানে কি আসছে কিনা। তো আমরা একটু এখানে রিফ্রেশ করবো, ঠিক আছে। আচ্ছা, এখনও আসে নাই। আমরা এখানে একটু রিফ্রেশ, দেখেন উপরে দেখেন ডিপোজিট হয়ে গেল, টন টন ডিপোজিট প্রসেসিং, ঠিক আছে। মানে তার মানে আসতেছে টন কিন্তু। এই যে দেখেন আমরা যদি দেখাই, এই যে টন কিন্তু আসতেছে, আর একটু সময় লাগবে, কনফার্মিং হচ্ছে ওয়ান বাই ওয়ান, ঠিক আছে। এই যে দেখেন zero point triple zero three যেটা আমি বললাম আপনাদেরকে, এটা কিন্তু অলরেডি চলে আসছে। দেখেন মানে অলরেডি দেখাচ্ছে, এখনও কনফার্মিং হয় না, এই যে এখন হয়ে গেল, কনফার্ম হয়ে গেল, উপর দিয়ে লেখা আসলো টন ডিপোজিট সাকসেসফুল, ঠিক আছে। এখন দেখেন এই যে টন চলে আসছে কিন্তু। এমন আমি যদি দেখাই আপনাদেরকে ডিপোজিটে স্পটে এসে, স্পটে চলে আসার কথা, এটা মেবি স্পটে অথবা ফান্ডিংয়ে আসবে হয়তো বা, দেখি আমরা কোথায় আসছে এটা, এটা মেবি স্পটে থাকার কথা। আমি একটু এই যে দেখেন, এই যে স্পটে যদি আসি, দেখেন এই যে TON zero point zero zero three, ঠিক আছে। তো এই হচ্ছে বিষয়। তো আপনারা এটা থেকে রেফার থেকে ভালো একটা ইনকাম করতে পারবেন, যেহেতু এখানে প্রতি রেফারে তারা একটা ভালো একটা অ্যামাউন্ট দিচ্ছে, ঠিক আছে। এখানে লেখা আছে কিন্তু যে যে refer reward zero point double zero two four TON, ঠিক আছে। তো এটা থেকে ভালো একটা earning আপনারা করতে পারবেন। তো যত দ্রুত পারেন আর কি বলতে গেলে, আমি এই যে অফারটা দিব এখনই, এখনও সেন্ড করিনি আপনাদেরকে, তো যত দ্রুত পারেন একটু তাড়াতাড়ি আপনারা এখানে জয়েন করে নেবেন, ঠিক আছে। কতক্ষণ অফার থাকবে বলা তো যায় না, তো তাড়াতাড়ি করে নেবেন। তো আসসালামু আলাইকুম।